আচ্ছা, আপনি একজন মোটরসাইকেল রাইডার হিসেবে আপনার একই সড়কে যদি কোনো সাইক্লিস্ট চলাচল করে, তাকে কি আপনি কি খুব বেশি গুরুত্ব দেন? খুব স্বাভাবিক একটা কমন প্রশ্ন। নিশ্চয় আপনি একজন সাইক্লিস্টকে অন্যান্য বাহনের তুলনায় বেশি গুরুত্ব দেন না। তার মানে হচ্ছে যে সেই সাইক্লিস্ট সড়কে অনেকটাই উপেক্ষিত ছোট একটি বাহনের কারণে। ঠিক তেমনি আপনি চিন্তা করুন আপনার ব্যাপারটা। আপনি একজন মোটরসাইকেল রাইডার হিসেবে এই যে সিএনজি ড্রাইভার বা ছোট pick up, truck, bus, tank lorry, এগুলোর কাছে কি আপনি খুব গুরুত্ব বহন করেন? নিশ্চয়ই ব্যাপারটা আপনার বেলায় তাই। তো এই জন্য হচ্ছে যে সড়কে আপনার গুরুত্বটা তুলে ধরার সক্ষমতা জানতে হবে। কারণ আপনি যখন আপনার ভিজিবিলিটি বাড়াতে পারবেন, অন্যান্য বাহনের চালকের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন, তখনই সড়কে অন্যান্য বাহনের চালক আপনাকে নিরাপদ রাখতে সক্ষম হবে। তো এই যে আপনার ভিজিবিলিটি বাড়ানোর যে কৌশল বা আপনার সড়কে উপস্থিতি জানান দেওয়ার কৌশল যেটা, এটাকে বলা হয়ে থাকে রোড স্ট্র্যাটেজি। একবার চিন্তা করুন, আপনার কাছে বেসিক স্কিল আছে, ইমার্জেন্সি স্কিল আপনি জানেন, সিচুয়েশন কন্ট্রোল করার জন্য আপনার যতগুলো স্কিল দরকার সবগুলো স্কিল আপনার জানা আছে, কিন্তু সড়কে অন্যান্য বাহনের চালকের কাছে আপনার উপস্থিতি জানান দেওয়ার কৌশলটা আপনার জানা নেই, সেই ক্ষেত্রে কি আপনি নিরাপদ থাকতে পারবেন? তো এই জন্য আমি সবসময় বলি, আপনি যখন মোটরসাইকেল রাইডিং করবেনই, আপনি তিনটা ধাপ অনুসরণ করে একজন পরিপূর্ণ রাইডার হন। একজন পরিপূর্ণ রাইডার হতে হলে আমরা সাধারণত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে যে স্কিলটা শিখে থাকি সেটাকে বলা হয়ে থাকে যে বেসিক স্কিল বা আপনার ফাউন্ডেশন স্কিল। বেসিক স্কিলের পরে আপনার ইমার্জেন্সি সিচুয়েশন বা অপ্রত্যাশিত কোনো কিছু যদি আপনি যখন ফেস করেন, সেই সময় যে স্কিলটা ব্যবহার করে আপনি নিরাপদে বের হয়ে আসতে পারেন বা নিজেকে রক্ষা করতে পারেন, সেটাকে বলা হয় লাইফ সেভিং স্কিল বা রোড স্কিল। এবং সড়কে অন্যান্য বাহনের চালকের দৃষ্টি আকর্ষণ করার সক্ষমতা বা আপনার সড়কে উপস্থিতি জানান দেওয়ার কৌশল পদ্ধতিটাকেই বলা হয়ে থাকে রোড স্ট্র্যাটেজি। সুতরাং বেসিক স্কিল, রোড স্কিল এবং রোড স্ট্র্যাটেজি, এই তিনটা ধাপ আপনি পরিপূর্ণভাবে অনুসরণ করার পরেই আপনি একজন পরিপূর্ণ রাইডার হিসেবে গড়ে উঠতে পারেন। তাই মোটরসাইকেল রাইডিং যখন করবেনই, একজন পরিপূর্ণ রাইডার হিসেবে নিজেকে গড়ে তুলুন, কারণ বাহন আপনার, জীবনও আপনার, এর নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্বটাও আপনার।